সোমবার বিশাখাপত্তনমে আইপিএল 2025-এর চতুর্থ ম্যাচ খেলা হয় দিল্লি ক্যাপিটালস DC এবং লখনৌ সুপার জায়ান্ট LSG এর মধ্যে। টসে জিতে প্রথম বোলিং করার সিদ্ধান্ত নেয় দিল্লি ক্যাপিটালস। আর ব্যাট করতে নেমে লখনৌ সুপার জায়ান্ট নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 208 রান করেন। এই দিন LSG opener batsman Aiden Markram ফিরে যান মাত্র 15 রানে। কিন্তু ওপেনার মিচেল মার্শ 36 বলে 72 রান করে দুর্দান্ত ইনিংস খেলেন, যার মধ্যে ছটি চার ও ছয়টি ছয় ছিল। নিকোলাস পুরান 30 বলে 75 রান তোলেন, তিনিও ছটি চার ও সাতটি ছয় মারেন। তবে কোনো রান না করেই আউট হয়ে যান LSG অধিনায়ক ঋষভ পান্ত। ডেভিড মিলার 27 রান করে শেষ পর্যন্ত অপরাজিত থাকেন। অন্যদিকে আয়ুষ বাদোনি 4 রান, শাহবাজ আহমেদ 9 রান করে। 20 ওভারে 8 উইকেট হারিয়ে 208 রান তোলেন লখনৌ সুপার জায়ান্ট দল। দিল্লি ক্যাপিটালসের মিচেল স্টার্ক তিনটি উইকেট নেন, কুলদীপ যাদব নেন দুটি আর একটি করে উইকেট নেন ভিপরাজ নিগম ও মুকেশ কুমার। রান তাড়া করতে নেমে ফাফ ডু প্লেসি করেন মাত্র 29 রান। অভিষেক 0 রানেই ফিরে যান। ক্যাপ্টেন অক্ষর প্যাটেল করেন 22 রান। যখন সমস্ত দিল্লি ক্যাপিটালসের সাপোর্টার্সরা হতাশ, ঠিক সেই শেষ মুহূর্তেই জ্বলে উঠলেন আশুতোষ শর্মা। তিনি 31 বলে 66 রান করে হারাবাজি জিতিয়ে দেন। ভিপরাজ নিগম করেন 15 বলে 39 রান। এই দুর্দান্ত ব্যাটিংয়ের ওপর ভর করেই 19.3 ওভারে 9 উইকেট হারিয়ে 211 রান তুলে নেয় দিল্লি ক্যাপিটালস। এই জয় অবিস্মরণীয়। আশুতোষ শর্মা ম্যাচের সেরা প্লেয়ার হন।